বাচ্চাও আছে।
যেমন করেই হোক ওকে আমার বশ বানাতেই হবে।
হ্যাঁ, কাইতে ডালা এই ছেলেটার সাথে দেখছি একটা গোকরু সাপের বাচ্চাও আছে। গোকরু সাপের বাচ্চা
খবরদার খিচুড়ির চামচা,
কি?
আমার কাছে আসবি তো বলা বলেছে।
ভালো হবে না। এই যুগের ছ্যাংরা ছ্যাংরিরা একসাথে পুষ্টি নষ্টি না করলে দুধ লাগে না।
খবরদার, খিচুড়ি লাগার চামচ, মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় আজ আমি তোকে হারে হারে তা শিখে দিব শয়তান। আহ, ছাড়ুন বলছি।
এটা বুঝো,
দাঁড়াও নাগিনী, দিন সারা পনা ধরা ঠিক নয়।
আয়ে কি করছেন? আমার হাতটা ছাড়ুন বলছি। এই ছাড়ুন, হাত ছাড়ুন বলছি। আহ সখী, ভালো হবে না বলছি,
আমি না আসি।
ছাড়ুন না। এই সমাজে কেউ দেখে নিলে আমার যে বড্ড কলঙ্ক হবে বাবু।
ভালো
দাঁড়াও দেখাচ্ছি মজা।
ভালো আছো?
দু চোখে ঘুম। কি করবা? বইয়ের গান নাই কি করবা? না যেন কি গানটা হইলো? আপনি বইয়ের গান না করলে আমি কি গাই? আমি
আসে না।
এই সখী চল আমরা এবারে যে চল সখী, আর সাপ খেলা দেখাবো না।
আরে রাখ তোর নালিশ।
হ্যাঁ
এই সাপরিয়ার মেয়ে যদি আব্বা হুজুরের কাছে নালিশ করে তাহলে ওদের সবাইকে আমি এই গ্রাম ছাড়া করে দেব।
জি জি,
চল হারাম দাদা, তোর জন্য আমার হাতের শিকার চলে গেল।
হ্যাঁ তাই তো হুজুর, তাই চলুন।
চল।
অপমান, চরম অপমান। আমি এই অপমানের প্রতিশোধ নেব। বাদশাহ আফজাল, সেদিন তুমি আমার দিলে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছ। আমি যদি সেই প্রতিশোধ নিতে না পারি, পিতাই আমার নাম সেনাপতি গর্জন, গর্জন গাই নয়।
সে প্রতিশোধের আগুনে আমি বাদশাহ আফজালকে পুড়িয়ে চার কার চার কার করে দেব। তবেই তবে আমার নাম সেনাপতি গর্জন।
সেনাপতি গর্জন কা,
জাহাপনা,
তুমি আগামী কাল এই দুর্গত এলাকায় গরিব দুঃখী মানুষের মাঝে খাদ্য বিতরণ করতে যাবে। তাই সকল সৈন্য সামর্থ্য দেখে প্রস্তুত হতে গিয়ে বলো।
যথা মর্যাদায় আমি সৈন্য প্রস্তুত করবো জাহাপনা। খাদ্য বিতরণ তো দূরের কথা, আমি আমি একটি খাদ্য ওই গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেব না। সকল সমস্ত খাদ্য ওই নদীর জলে আমি বাসিয়ে দেব। তবে আমার নাম সেনাপতি গর্জন গর্জন।
বিচার করুন জাহাপনা, বিচার করুন, আপনি তার উপযুক্ত বিচার করুন।
কে হয়েছে জংলা সর্দার? আর কেনই বা বিচার চাইতে এসেছো? বলো, খুলে বলো।
কি আর বলবো জাহাপনা, আমরা গরিব মানুষ আছি, তাই আপনারা আপনাদের এলাকা সব কালা দেখিয়ে কিছু টাকা পয়সা উপার্জন করে। হ্যাঁ, সেদিন আমাদের বেটি আপনাদের এলাকা সব খেলা দেখাতে দেখাতে ছিল, পথের মধ্যে আপনার পুত্র আমার বেটিকে অপমান করেছে।
আমার পুত্র হয়ে তোমার মেয়েকে অপমান করেছে, হক সে আমার পুত্র, তবু তাকে আমি উপযুক্ত বিচার করব। তুমি এবার নির্ভয়ে চলে যাও।
সালাম যাব না, সালাম।
আশ্চর্য, আমার পুত্র হয়ে আমার রাজ্যের অগণিত গরিব দুঃখী প্রজাদের তাদের করবে অন্যায় অত্যাচার, আমি কিছুতেই বরদাস্ত করব না। আমি ওকে শায়েস্তা করব। এই কে আছিস? আজগরকে এখানে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন আব্বা হুজুর?
তুমি নাকি উজান গায়ের জংলা সর্দারের মেয়েকে অপমান করেছো? কেন কেন তাকে অপমান করেছো? বলো, জবাব দাও।
আব্বা হুজুর, মানে
সব কর অপদার্থ কোথাকার! আমার পুত্র হয়ে তুমি আমার এই রাজ্যের অগণিত গরিব মানুষের অন্যায় অত্যাচার করবে, তা আমি কোনো দিন মেনে নেব না। শোনো পুত্র, তোমাকে শেষবারের মতো হুঁশিয়ার করে দিচ্ছি, আর কখনো যদি দেখি তাহলে তোমাকে পুত্র বলে আমি কোনো দিন ক্ষমা করব না, এ আমার আদেশ।
ওই সাপুরিয়ার কন্যাকে আমার উচিত শিক্ষা দিতে হবে। কোথায় কোথায় কেরামত?
খাইছে রে হালায়, এই ছাগলটা আবার ম্যা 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 করতে থাকে। বলুন শাহজাদা, আপনার কি হয়েছে?
সেই সাপুরিয়ার মেয়েটা আব্বা হুজুরের কাছে নালিশ করেছে, তাকে উচিত শিক্ষা দিতে হবে।
আজকে যা আপনা ওই শরীরে ফিরাইয়া একেবারে পাবুলিরা শেষ করে দেবো। হ্যাঁ শাহজাদা, গিয়ে দেখি ওই নাগিনীটা কোথায় আছে।
হ্যাঁ তাই চল কেরামত।
এই সখী, এই ছেলেটির সাথে আমাদের বেয়াদবি করাটা মোটেই উচিত হয়নি,
হ্যাঁ রে সখী, ওর সাথে বেয়াদবি করাটা আমাদের কিছুতেই সম্ভব না,
ঠিক হয়নি। এই সখী চল, ওর কাছে গিয়ে আমরা ক্ষমা চেয়ে নেই, নইলে হয়তো ওই দুষ্ট ছেলে দুটো আমাদের কোনো ক্ষতি করতে পারে।
হ্যাঁ তাই চলো সখী, তাই চলো।
আচ্ছা
ওরে বাপ রে বাপ সখী রে, ওরা আবার কোন ডাকাত?
হেই সখী, আমাকে ছাড় বলছি।
সখী, এরা আবার কোন ডাকাত?
হ্যাঁ হ্যাঁ,
ডাকাত না ডাকাত না, ওই সেদিনকার ওই দুটো ছেলে।
এই সিরিয়া, তুই এদিকে কে নালিশ করছিস নে? হ্যাঁ, আমি তোরে আজ ফিটিং করে ছাড়ে দিব। হ্যাঁ শাহজাদা গো,
শাহজাদা,
এ সখী,
এই সাই দেখুন, এই শরীরে গিয়া নালিশ করছে।
ও সখী, আমি চলে যাই, তুমি ওর কাছে ক্ষমা চেয়ে নাও।
শাহজাদা, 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 আপনি ইয়ে মানে শাহজাদা, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ
বেশ, আমি তোমাকে কমাই করে দিলাম। আচ্ছা, তুমি এই বনমাঝে এত রূপ নিয়ে কি করে তাকো?
কেন? আমার রূপের মাঝে আপনি কি পেয়েছেন? বড় মায়া লাগাইছো, আমায় জাদু কইরাছো, পাগল কইরাছো, আমায় প্রাণে মাইরাছো, জাদু কইরাছো, আমায় প্রাণে মাইরাছো। ও বড় মায়া, ও বড় মায়া, বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, আমায় জাদু কইরাছো, বড় মায়া লাগাইছো, আমায় জাদু কইরাছো। কি জানি কি মন্ত্র পইরা পাগল বানাইছো, কি জানি কি মন্ত্র পইরা পাগল বানাইছো, বড় মায়া, বড় মায়া, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। এত বলিতে পারি না তোমারে ভুলিতে পারি যন্ত্রণা, না তোমারে ভুলিতে পারি যন্ত্রণা। অল্প বয়সে প্রেম শিখাইয়া, অল্প বয়সে প্রেম শিখাইয়া জানে মাইরাছো, বড় মায়া, বড় মায়া বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া রে মায়া রে মায়া রে বড় মায়া লাগাইছো।
Hello hello.
এই আমি বউয়ের গান গাবো। ধরুন হাত ধরুন, হাত ধরুন, আপনি হাত ধরুন, ধরুন। হাচারো হাচারো ও সাহেব হাচারো আমার, হাচারো হাচারো ও সাহেব লজ্জা নাই তোমার। কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি না গো, কোথায় তোমার ঘর? তুমি হলে ভিন্ন ও কুমার, আমি হলাম নারী। তুমি হলে ভিন্ন ও কুমার, আমি হলাম নারী। গলাতে কালো শিবে দে জলে ডুবা মর।
রোমান্টিক মারো, রোমান্টিক মারো, আমি রোমান্টিক আমি কেড়ে দিতাম। এ আলমগীর ভাই কই রে? আলমগীর ভাই কো?
আনো আনো।
তার মধ্যে আমি আসি, আমি কি পাপ করলাম নাকি রে আজকে রে গানটায়া?
না না, তিন হাজার দশজন তো।
হ্যাঁ, তুই আবার রোমান্টিক করলি রে?
হ্যালো।